এটা সবে চৈত্র মাস, বৈশাখ মাস এখনও পড়েনি, কিন্তু কালবৈশাখী তার রূপের ডালি নিয়ে বেশ মাঝে মাঝেই কিন্তু হাজির হচ্ছেন। তো আমি মূলত যেটা দেখাবো সেটা হচ্ছে ঝড়ের পরের দিন আমার কত কাজ করতে হয়। তো ঝড় তো ঝড়ের মতন হয়ে যায়, তার সাথে আমাদের যে কাজগুলো দিয়ে যায় সেগুলো করতে করতে হিমশিম খেয়ে যাই। প্রচুর পরিমাণে ধুলো, পাতা, হ্যাঁ, এই সমস্ত সমস্ত কিছু আসে। আর কিছুদিন আগে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে সর্ষে কাটা হয়েছে এবং সেগুলো আমরা ঝাড় ঝাড়ছিলাম আর কি। তো সেখান থেকে না এই পরিমাণ সর্ষে হয়েছে। তো ইচ্ছে আছে এটার তেল ভাঙানো, কারণ তেল ভাঙালে অন্তত কিছুটা এক লিটার হোক দেড় লিটার হোক কিছুটা খাঁটি তেল অন্তত খেতে পারবো। আর ঘরে যা যা আছে সমস্ত কিছু আমি বাইরে নিয়ে যাচ্ছি, কারণ এখন ঘরটাকে ভালো করে ঝাড় দেবো। তার আগে ফার্নিচারগুলো একটু মুছে নিয়েছি শুকনো একটা কাপড় দিয়ে। আর কি হয় যে এমনিতে না ঝড় না হলেও একটা হালকা ধুলো থেকেই যায়, কিন্তু তার জন্য প্রত্যেক দিন মোছার কোনো দরকার হয় না। মোটামুটি সপ্তাহে একদিন কি দুদিন মুছলেই কিন্তু মোটামুটি ফার্নিচার, দরজা, জানলা সবই পরিষ্কার থাকে। কিন্তু ঝড় হলে পরে প্রচুর পরিমাণে ধুলো হয়ে যায়। আর একটা ব্যাপার যেটা হচ্ছে, আমাদের বাড়িতে এখন মিস্ত্রি কাজ করছে, মানে বাইরের দিকের যে দেয়ালটা আছে সেটাকে প্লাস্টার করছে এবং তারপরে ঘরের ভেতরের দিকে যেগুলো আর কি অল্প স্বল্প কাজ রয়েছে, প্লাস্টার করা বাকি রয়েছে, সেগুলো করছে। তো তার জন্য প্রচুর পরিমাণে ধুলো, সিমেন্ট বালির একটা ধুলো আসছে। আর দুবার করে তো ঘর মুছতে হচ্ছেই, তাছাড়াও ঝাড় দিতে হচ্ছে অনেকবার, তিনবার চারবার করে ঝাড় দিচ্ছি, তারপরেও পায়ের তলায় যেন হালকা একটা মিহি বালি যেন লেগে যাচ্ছে, মানে একটা ধুলো টাইপের। তো আমরা যারা সংসারকে ভালোবেসে কাজ করি তারা কিন্তু সত্যি ভালোবেসে কাজ করি, মানে সংসার যারা করি আমরা, এই যে ঘর, মেঝে, দেওয়াল বা প্রত্যেকটা ঘরের আনাচে কানাচে কোথায় নোংরা আছে না আছে সব টেনে টেনে বার করি। কেন বার করি? কারণ আমরা ঘরটাকে ভালোবাসি। পাপোশটা নোংরা হয়েছে, যেই দেখলাম যে পাপোশটা নোংরা হয়েছে সাথে সাথে কেচে দিলাম। বা আমাদের বাচ্চাদের জামা কাপড় বলো, আমাদের নিজেদের বলো, বা নিজেদেরটা আমরা যদি বাদও দিই, বাড়ির আরও যারা যারা ফ্যামিলি মেম্বারে থাকেন সবার জামা কাপড় সমস্ত যত্ন খেয়াল সব কিছু আমরা নিই। কিন্তু দিনের শেষে যদি কখনো শুনতে হয় যে সারাদিন রান্নার খাওয়া ছাড়া কী বা করো, এই কথাটা হয়তো প্রত্যেকটা মহিলারই শুনতে হয়েছে, বা যাদের এখনও শুনতে হয়নি তারাও ধরে রাখো যে নাইনটি পারসেন্ট তাদেরকে শুনতে হবে। কারণ ছেলেদের এই একটা বেদ বাক্য, এরা এই কথাটা বলবেই, সারাদিন কি এমন করো, রান্না আর খাওয়া ছাড়া তো আর কোনো কাজ নেই। তাহলে সত্যি কি রান্না আর খাওয়া ছাড়া কি কোনো কাজ নেই? তাহলে আমরা যদি বয়কট করি সমস্ত কাজ, শুধু খাবো, এমনকি সবজিটাও কাটবো না, শুধু রান্না করব খাবো। রিলেটেড অনেক কাজ থাকে। যেমন ধরো তুমি বললে যে আমি ঠাকুর পুজো দেব, কিন্তু ঠাকুর পুজো দেওয়ার মধ্যে কিন্তু ঠাকুরের বাসনটা মাজতে হবে, ঠাকুরের জায়গাটা পরিষ্কার করতে হবে, ঠাকুর ঘরটা মুছতে হয়, না মুছে কিন্তু আমরা সাধারণত হিন্দুরা পুজো দিই না। ফুল তুলতে হবে, তারপরে তোমার ঠাকুর পুজো দিতে হবে। তাহলে এই যে এক কথায় বলা হয়ে যায় এদের অনেক কিছু, কিন্তু তাদেরকে করতে দিলে তখন কিন্তু বোঝা যাবে। তো যাই হোক, এই কথাগুলো না শুনতে খুব খারাপ লাগে, কিন্তু প্রত্যেকটা মেয়ের মুখেই এই কথাটা আছে যে আমার স্বামী এই কথাটা বলে, বা শুধুমাত্র স্বামীতেই এটা সীমাবদ্ধ থাকে না, এটা কিন্তু আদার্স যে লোকজনেরা থাকে বাড়িতে তারাও কিন্তু এই কথাটা বলে। এই যে আজকে আমি চেয়ারের ওপরে যে দেখালাম সাদা সাদা, এটা হচ্ছে ভেন্টিলেটর থেকে সিমেন্ট বালির দলাগুলো ঘরের মধ্যে ঢুকছে। তো আমি বিছানাটা ভালো করে পরিষ্কার করে ম্যাট পেতে রেখেছি এবং তার আগে জিজ্ঞেস করে নিয়েছি যে আর কি ভেন্টিলেটর থেকে নোংরা পড়বে, বলেছে যে না আর পড়বে না। তো তারপরেও কিন্তু আমার তিনবার বিছানা পরিষ্কার করতে হয়েছে। আমি সুন্দর করে গুছিয়ে রেখে গেছি, তারপরে করে এটা এরকমভাবে নোংরা পড়েছে। এবার এই যে এক্সট্রা যে কাজটা, সেটা কিন্তু আমারই করতে হলো, তাই না? আর কিন্তু কারোর করতে হলো না। ছেলেরা তো সকালবেলায় বাড়ি থেকে বেরিয়ে যায়, রাত্রেবেলায় বাড়ি আসে। এবার সকালবেলায় যতক্ষণ বাড়িতে থাকে ততক্ষণ তাদের পেছনে কিন্তু কাজ করতে হয়। আবার যখন রাত্রেবেলায় সে বাড়িতে ফেরে, ভীষণ গরম, ভীষণ অফিসের ক্লান্তি, ট্রেন বাসের চাপাচাপিতে ক্লান্তি, ক্লান্ত হয়ে বাড়িতে ফিরেছে, তাড়াতাড়ি তাকে লেবুর শরবত দাও, জল দাও, খেতে দাও, তাড়াতাড়ি ঘুমোতে দাও, তাই তো? তারা কিন্তু শুধু মোবাইল আর টিভি ছাড়া আর কিছুই জানে না। কিন্তু আমরা মোবাইলটা দেখার সুযোগই পাই না। আমাদেরও একটা এন্টারটেনমেন্টের দরকার হয়, তাই না? মোবাইল দেখে, কিছু শর্ট ভিডিও দেখে, রিলস দেখে, বা যে যেটা পছন্দ করে, কেউ মুভি দেখে, তার সেইটুকু এন্টারটেনমেন্টের দরকার আছে জীবনে, না হলে জীবনটা একঘেয়ে হয়ে যায়। কিন্তু এই কথাটা কিন্তু কেউ বোঝে না। একটা মেয়ে মানেই কিন্তু যন্ত্র নয় যে সে একটা রোবট, সে প্রত্যেক দিন সকালে উঠে এই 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 কাজ করবে, তারপরে এটা করবে। আর বিশেষ করে যদি বাচ্চা থাকে তাহলে তোমার রাত্রে কিছুতেই ঠিকঠাক মতন ঘুম হবে না এবং সারা দিনেও তুমি দুটো চোখের পাতা এক জায়গায় করতে পারবে না, যেটা আমার ক্ষেত্রে হয়। কিন্তু তারপরেও সমস্ত কাজগুলো কিন্তু আমরা পাই টু পাই করি। তার জন্য এমন নয় যে রাত্রেবেলা ঘুম হয়নি বলে আমি দিনের বেলা সারাদিন ঘুমিয়ে ঘুমিয়ে কাটাচ্ছি।
এমনটা কিন্তু নয়। যাদের একেবারেই একার সংসার তাদের তো সবটাই নিজেদের করতে হয়। আমার তো তবু শাশুড়ি মা আছেন বলে রান্নাটা তবু আমার করতে হয় না, এই একটা দিকে আমার বাঁচোয়া। কিন্তু যারা একেবারেই একা তাদেরকে তো সেই রান্নাটা রান্নাটাও তো একাই করতে হয়, তাই না? যাই হোক, আমি বলবো একটা কথাই যে আমি জানি না কোনো ছেলেরা আমার ভিডিও দেখেন কি না, তবে এই কথাগুলো না বলাই ভালো। এই কথাগুলো মানে আমার ক্ষেত্রে যেটা হয় যে অল্প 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 করে জমতে জমতে না একদিন একটা বিশাল একটা বিস্ফোরণ হয়। তো সেই বিস্ফোরণটা হওয়ার থেকে আমি একটু আধটু কথা নাই বা বললাম, বা একটু আধটু তাদেরকেও একটু ফ্রি স্পেস তো দিতে হয়, তাই না? এটা তো একটু মাথায় রাখতেই হয়। যাই হোক, অনেক জ্ঞানের কথা বলে ফেললাম। আসলে আমার মনের মধ্যে অনেক কষ্ট, সেই কষ্টগুলো আজকে আমি বলে ফেললাম। আমি সাধারণত এই যে আজকে প্রায় দু তিন বছর হয়ে গেল আমি সোশ্যাল মিডিয়ায় রয়েছি, কিন্তু আমি সাধারণত আমার নিজস্ব একান্ত ব্যক্তিগত কথা আমি কখনো শেয়ার করি না। প্রত্যেকের জীবনেই কিন্তু অনেক কিছুই থাকে ঘটনা, আমি কখনো শেয়ার করি না। কিন্তু আজকে কথায় কথায় এই কথাগুলো দিই কষ্টের জন্য। যাই হোক, আমার সেভাবে কোনো কোনো জায়গা নেই যেখানে আমি কাপ বা কাচের বিভিন্ন জিনিসপত্রগুলো রাখবো, যেগুলো কিনা লোকজন আসলে পরে লাগে, আবার সেগুলো আবার তুলে রাখতে হয়। তো তার জন্য আমি কি করি, এর যে বক্সগুলো বক্সগুলো আমি ফেলি না, বক্সগুলোর মধ্যেই আবার ধুয়ে মেজে ভালো করে মুছে, জলটা মুছে আমি আবার এর মধ্যে রেখে দিই। তো গ্লাসগুলো রেখেছি, কাপও রাখছি। আর ছটা কাপের জায়গায় একটা কাপ সেদিন ভেঙে গেছে, মানে গরম চা যেই ঢেলেছি অমনি ফেটে গেছে, তো তার জন্য পাঁচটা এখন আর কি কাপ রয়েছে। আর মোটামুটি আমার এসব কাজ হয়েছে। এখন হচ্ছে ঘর মোছার পালা। আর যেহেতু এখন দেয়ালে জল দিতে হচ্ছে, তো পাইপ লাগানো রয়েছে। আর এই যে আমার ফুল, ফুলগুলো তোমাদেরকে না দেখালে না ভালো লাগে না। যাই হোক, এভাবে ঝটপট করে এবার ঘরটা মুছে নিয়ে তারপরে আমার কাজ বাজ শেষ হবে, পুজো দেবো। কাজের আর এন এসব হচ্ছে এন্ডলেস কাজ। তো যাই হোক, আজকের মতন টাটা, অনেকটা হয়ে গেল, টাটা, বাই বাই।